মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির, উনি বলেছেন যে তিনি অনেকটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ছায়াও খুঁজে পেয়েছেন প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যে। এই ভাষণটা রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলেছে কয়দিনে, এটাও ছোট্ট করে শুনতে চাই।
ওনাদের সরকার প্রধান বক্তৃতা দিচ্ছেন, ওনারা ডায়াসে বসেছিলেন, খুব তৃপ্ত সহকারে দেখেছেন, তো সেই প্রশংসা তারা করেছেন। আর একসঙ্গে ঘুরছেন, কিভাবে বলেন যে আপনি একটু খারাপ বক্তৃতা দিয়েছেন, সেটা তো আর কেউ বলবে না। কিন্তু যেটা সিগনিফিকেন্ট বিষয়, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে, এই যে মির্জা ফখরুল যেটা বললেন যে ওনার মধ্যে উনি জিয়াউর রহমানের ইয়ে দেখতে চান, কণ্ঠ খুঁজে পান, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, এগুলো নিয়ে খুব মজা হচ্ছে। সো এগুলো নিয়ে খুব লোকজন হাসাহাসি করছে এবং সোশ্যাল মিডিয়ায় হিউজ আপনার হাহা রিয়েক্ট দিচ্ছে। তো এতই যদি দেখতে পান তাহলে দল বল মিলিয়ে একসাথে ওনাকে নিয়ে নেন, ওনাকে চেয়ারম্যান বানিয়ে দেন, ওনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেন, দলের একটা পোস্ট দিয়ে শান্তিপূর্ণভাবে একটা হয়ে গেলে তো হয়। বা এত ইলেকশনের তার দরকার হয় না এবং এত বিভক্তি রাখারও দরকার হয় না। তাহলে কি ওনাকে প্রতিশ্রুতি দিয়ে অলরেডি প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে না, এটা নিয়ে কোশ্চেন আসে, রাষ্ট্রপতি করার কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে কিনা।
ছায়া দেখতে পেলেই তাকে দলে নিয়ে নিতে হবে কেন, এমন হিসেবেই বা আমরা কেন করি?
কেন ভাই, এক জিয়া লোকান্তরে আমরা আরেকটা জিয়া পাচ্ছি, এই জিয়া আপনি অবহেলা করে অবহেলা ফেলে দেবেন কেন? আপনার জিয়া, আপনার এটা একটা রাজনৈতিক দলের ওনাদের প্রধান নেতা, যারা আদর্শ নিয়ে তারা রাজনীতি করে, সে আদর্শের রাজনীতি যে প্রতিচ্ছবি যখন খুঁজে পেয়েছে তাকে তো হেলায় ফেলায় ফেলে দেওয়া ঠিক হবে না।
উনি চাইলেই উনি সেই দলেই ভিড়বেন কেন, এমন প্রশ্ন তো ওঠে।
বিএনপি তো কেন ভিড়বেন না? উনি তো একটা জাতীয়তাবাদী চেতনার মানুষ, উনি তো এমন না যে রাজনৈতিক চেতনা ওনার থেকে দূরে আছে, উনি তো স্বৈরাচারের বিরুদ্ধে আছেন, স্বৈরাচার তো নাই। আর উনি যদি জয়েনও করতে হয় রাজনীতিতে তাহলে, এবং ওনাকে যদি জোর করা হয় তাহলে কোথায় যাবেন উনি? উনি তো জামাত কিংবা এখানেই যাবেন। তো এরা যদি সরকার গঠন করতে পারে, তাহলে ওনাকে যদি রাষ্ট্রপতি করে তাহলে তো সমস্যা কোথায়? উনি তো রাজনীতিতে থাকুক, ইভেন আজীবনও রাখতে পারেন ওনাকে, যে আজীবন রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমরা ইয়ে দিলাম, যে কদিন থাকেন সেই কদিন আপনার থাকেন, এই আইন করেও নিতে পারেন। কেন? কারণ এগুলো কোনো বাধা নাই। এখন যেভাবে এখানে এখানে যেখানে এখন যেভাবে সংবিধান অনুযায়ী তো হচ্ছে না কিছু, সংবিধান অনুযায়ী এখন যা ইচ্ছা তা করতে পারেন।
সমস্যা নয়, বরঞ্চ আপনি সমাধান পাচ্ছেন। যে সমস্যা না, সমাধানই আসলে এখানে পাওয়া যাবে। প্রফেসর ডক্টর ইউনূস যদি বিএনপির ইয়ে হিসেবে দায়িত্ব নেন, আপনি প্রেসিডেন্টের কথা বলছিলেন, বিএনপি কি সেটা মনে করছে যে এটাই সমাধান দল হিসেবে, এরকম কোনো ইঙ্গিত আপনি পেয়েছেন কিনা?
না, আমি পার্সোনালি মনে করি না যে বিএনপি এটা গ্রহণ করা উচিত।
আচ্ছা,
বিএনপি আসলে এমন একটা প্রাচীন একটা রাজনৈতিক দল, জিয়াউর রহমান আদর্শ নিয়ে তারা প্রতিষ্ঠিত, দীর্ঘদিন তারা রাজপথে আছে, দীর্ঘদিন তারা সংগ্রাম করছে, তাদের জন্মবৃত্তান্ত যাই হোক, বাট তারা জনগণের দল হয়ে গেছে, এখন জনগণের জন্য সংগ্রাম করে। এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বড় শক্তি, তারা কেন ডক্টর ইউনূসকে এই এত সার্টিফিকেট দেবে যে জিয়াউর রহমানের মতো মনে হয়? তার মানে কি ডক্টর ইউনূস যে সমস্ত অপকর্ম ডক্টর ইউনূসের খাতায় জমতেছে, তাহলে এটা কি জিয়াউর রহমানের খাতায় জমবে? বা বিএনপি কি এটা এটা এই লাইবিলিটি নেবে যে উনি কেন ওনাকে কেন তাদের প্রতিচ্ছবি ছবি মনে হবে? ডক্টর আলম আপনার ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথাটা বললেন, অনেকে কিন্তু হাসাহাসি করছে, ওনার নিন্দা করছে। আসলে এই ভদ্রলোক অনেক সুন্দর কথা বলেন, সোভার, ওনাকে আমার ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি, কিন্তু ওনার রাজনৈতিক দূরদর্শী, দেখেন বিএনপি লোকজন শুনলে হয়তো আমাকে মন্দ কথা বলবে, আপনি ওনার থেকে বেশি বুঝেন না, ওনার রাজনৈতিক দূরদর্শিতার কিছু অভাব দেখতে পাই আমি। এটা কেন হচ্ছে জানি না, আমি বয়সের কারণে কিনা।
এটা আপনি আসলে ব্যক্তিগতভাবে মনে করতে পারেন, কিন্তু প্রশ্নটা দ্বারা আমি একটু মোস্তফা ফিরোজ আপনাকে জি জি জি
না না, আমি শেষ করে দিচ্ছি আপনাকে কেন এটা দূরদর্শিতার মনে হয়। দেখেন, 5 আগস্টের পর ওনারা বললেন যে আওয়ামী লীগকে ওনারা নিষিদ্ধ করতে চান না। তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একটা আশ্বস্ত হলো। শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তার রাজনীতি করেছে। বাংলাদেশে আরেকটা মুক্তিযুদ্ধের দল আছে, এখানে আরেকজন শহীদ প্রেসিডেন্ট আছেন এবং উনি মুক্তিযুদ্ধের ঘোষক বলে তার দল দাবি করে। এরকম একজন রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল, তারা তো মুক্তিযুদ্ধকে আপহোল্ড করবে তাহলে। কিন্তু দেখা যাচ্ছে যে 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত মুক্তিযুদ্ধকে আপহোল্ড করার কোনো একটা কার্যক্রম তাদের মধ্যে ছিল না। সে বঙ্গবন্ধুকে অত্যাচার করা, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা, 32 নম্বর ভাঙা, সবকিছুতে কিন্তু তাদের সাই ছিল। সর্বশেষ যেটা ছিল, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করা চাই না, it's okay, Awami League চান না, তাহলে একটা ইনক্লুসিভ সোসাইটি আমাদের এখানে থাকুক, সবগুলো মিলে আপনারা এমন একটা ইয়ে তৈরি করেন যে যে ধরনের ইলেকশন অতীত হয়েছিল সেটা না হয় আমরা নতুন একটা বাংলাদেশ দিই, এবং আমরা বিএনপির উপর একটা ভরসা করি, যেটা আওয়ামী লীগের উপর আমাদের ভরসা নষ্ট হয়ে গেছে 15 বছরে তাদের শাসন থেকে। হঠাৎ করে কি করলো তারা, সেটা থেকে সরে এসে এই মির্জা ফখরুল ইসলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, তখন উনি বোল পাল্টিয়ে বললেন যে আমরাও চেয়েছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা। তো কি দাঁড়ালো, যে লোকগুলো আপনাদের উপর ভরসা পাওয়ার শুরু করছিল তাদেরকে আপনি আবার হতাশ করলেন। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলেন, কিন্তু মুক্তিযুদ্ধের কোনো কার্যক্রম আপনি করেন না। তাহলে জামাতে ইসলামের দিকে কেন যাবে না মানুষ? আপনি যে জামাতে ইসলামকে বলেন ইয়ের স্বাধীনতা বিরোধী দল এবং স্বাধীনতা বিরোধী দল বলেন, তাহলে আপনার সাথে জামাতে ইসলামের পার্থক্য কোথায়?
জি, সেক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে, আমি এই পার্থক্য কোথার জায়গাটা থেকেই নিঃসন্দেহে সময় পেলে আপনাকে আমি শুনবো, কারণ আপনার মধ্যে আরো হয়তো অনেক প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আমি মোস্তফা ফিরোজ আপনাকেও এই জায়গাটায় শুনতে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা যে বলেছেন, বিএনপি তো বলেনি যে এটা তাদের দলীয় বক্তব্য, তিনি ব্যক্তিগতভাবে বললেন কিনা, তার এমন ছায়া তিনি একা খুঁজে পেলেন কিনা, সেটাও তো একটু খতিয়ে দেখবার বিষয় রয়েছে।
এটা তো তার ব্যক্তিগত একটা অনুভূতি, এটা দলের সিদ্ধান্ত না, এটা একটা কমপ্লিমেন্ট দেয়া যে বক্তৃতাটা। সবচেয়ে বড় কথা হলো যে এই অধিবেশন এই সফরে সবচেয়ে খুশি হচ্ছে বিএনপি, কারণ নির্বাচনের কথাটা তিনি বলেছেন।
জি,
হ্যাঁ, তো নির্বাচনের কথা বলাতে যেটা বিএনপির মধ্যে কিছুদিন আগে পর্যন্ত সংশয় ছিল যে নির্বাচনটা কি হবে কি হবে না, আবার পিছায় যায় কিনা, পিআর টিআর এসব ইস্যুতে, তো এটা দৃঢ়তা দেখাচ্ছেন বারবার এবং জাতিসংঘের মতন ফোরামেও যখন বলছে তখন বিএনপি খুব আশ্বস্ত হয়েছে এবং এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশি, দল খুশি, সেই কারণেই একটা কমপ্লিমেন্ট হিসেবে তিনি দিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নীতি নির্ধারক, কিন্তু মানে অন্যতম প্রধান নীতি নির্ধারক নন। ফলে এটা উনি জাস্ট একটা সৌজন্যতা, আমি মনে করি এটা সৌজন্যতা, এর বেশি কিছু না। তবে রাজনীতিতে তো একটা গুঞ্জন আছেই যে বিএনপি চায় যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হিসেবে থাকুক, কিন্তু ডক্টর ইউনূস থাকবেন কিনা, কারণ এখনকার রাষ্ট্রপতিদের যেই ক্ষমতা সেই স্ট্যাটাস নিয়ে উনি চান না, তো ক্ষমতা সহ আবার দেয়া সেটাও বিএনপির জন্য খুব ডিফিকাল্ট একটা পরিস্থিতি। সুতরাং আমি মনে করি যে এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা উদ্দেশ্য করে বলেছেন ডক্টর ইউনূসকে, এটা একান্তই মানে সৌজন্যতা এবং একটা কমপ্লিমেন্ট দিয়েছেন। এমনকি আমি দেখলাম যে জামাতকেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আলোচনায় বলছে যে না, তারা
কিন্তু Mostafa Firoz একজন দায়িত্বশীল রাজনীতিবিদ শুধুমাত্র প্রশংসনীয় একটি বক্তব্য দেয়া বা একটি মন্তব্য করার স্বার্থে এরকম মিলিয়ে ফেলতে পারেন কিনা বা এরকম।
অসুবিধা তো নেই, কারণ ডক্টর ইউনূস তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো দলের তো না। সুতরাং তাকে প্রশ্ন করলে যদি তিনি আরো বেশি বিএনপির প্রতি সদয় থাকেন, পক্ষে থাকেন, সেটা তো এটা তো রাজনীতি তো একটা কৌশল, গেম, যে প্রশংসা করে যদি আমার পক্ষে রাখতে পারি এটা তো ভালো। যে মানে বললাম তো ওখানে ডক্টর ইউনূসের এখনকার প্রতিটা বক্তব্য, প্রতিটা প্রতিনিধি দলে বারবার তিনি বলছেন যে নির্বাচন নির্বাচন।
এক্স্যাক্টলি, মানুষ আসলে এটাই জানতে চাচ্ছে যে এটা কোনো কৌশল কিনা।
সুতরাং এটা কৌশল, অন্য কোনো কারণ নাই। কারণ এটা যদি এরকম এত বড় ঘোষণা বা সিদ্ধান্ত, এটা মির্জা ফখরুল দিতে পারেন না, এটা একমাত্র আছে ক্ষমতা তারেক রহমানের। ফলে উনি যেটা করছেন এটা কমপ্লিমেন্ট। আমি ওই আমেরিকায় দেখলাম যে জামাতকেও তিনি কমপ্লিমেন্ট দিয়েছেন, বলছেন যে তারা ডেডিকেটেড, তাদের ফান্ড আছে, তারা খুব ডিসিপ্লিন পার্টি, এই কথাও কিন্তু তিনি বলেছেন।
যে
সুতরাং ওই সমালোচনাও আছে যে না, তার মানে এই না যে তারা ক্ষমতা আসতে পারবে, কিন্তু আবার প্রশংসাও আছে।
কে বলছে যে আওয়ামী লীগের সমর্থকরা এমনি ভোট দিতে যেত না, গণভোট হলে সেখানে জুলাই সনদ যাতে বাস্তবায়িত না হয় সেজন্য হলে তারা না ভোট দিতে হলেও যাবে, মানে এরকম একটি কথা।
আমার মনে হয় না যে তারা এটা না ভোট দিতে যাবে, কারণ তারা গণভোট কেই তো স্বীকার করে না, এই সরকারকেই স্বীকার করে না, সো ভোটেই স্বীকার করে না, তারা তো এগুলোকে ভ্যালিডিটি দেওয়ার জন্য তারা ওইখানে যাবে না। আমাকে দু একজন প্রশ্ন করছে, আপনি আনিস ভাই আপনি একটু কথা বলেন তো যে জুলাই সনদ যেটা হচ্ছে, ওরা যে বলে মুক্তিযুদ্ধকে ধারণ করে তারা, ওরা যে বলে এই 24-এর সাথে কোনো সাংঘর্ষিক নয়, তাহলে এই যে জয় বাংলা বিষয়ে তাদের সিদ্ধান্ত কি? তারা কি এটা জয় বাংলা স্বীকার করে কিনা, যে এটা স্বাধীনতার স্লোগান ছিল, বা মুক্তিযুদ্ধে যে সমস্ত মূলনীতিগুলা সেগুলোর সাথে তারা এই গণভোট, সরি গণ সনদ যেটা বলতেছে এই জুলাই সনদ,
না, জাতীয় তো এখন আর জয় বাংলাকে ধরা হয় না, তাহলে সেটা নিয়ে কি তাদের কোনো মাথা ব্যথা আছে?
না এটা তাদের আর কি, তাদেরই হচ্ছে যে তার মানে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে ধারণ করে ওরা কিভাবে বুঝবো আমরা।
জি
তো যাই হোক, যে বিষয়টা হচ্ছে যে গণভোটের প্রশ্নে আমার ব্যক্তিগত ধারণা, গণভোট দিতে আওয়ামী লীগের লোকেরা যাবে না, এটা গণভোটের জন্য তারা আর যাবে কোথা থেকে, তারা তো বেরই হতে পারে না, তারা ভোট দিতে যাবে কি করে, তারা তো ডিসপ্লেস বলতেছে আপনি, তার এলাকায় তো সে যেতে পারে না, তো ভোট কিভাবে দেবে? সো তারা যদি হিসাব করে যে এই লোকগুলো ভোট দেবে, এই লোকগুলো ভোট দিতে যাবে, এই লোকগুলো উৎসবে মাতবে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে কি হবে, এটা কমপ্লিট রং ধারণা, এটা ভোটই দিতে যাবে না।
জি, কিন্তু আজকে হয়তো
এবং সত্যিকার অর্থে ভোট হইলে ওই পার্সেন্টেজে দীপু ভাই যেভাবে বলছেন যে বিপুল সংখ্যক লোক নেচে নেচে ভোট দিতে যাবে, যাবে না এগুলা, ওটা তো হবে না ভোট।
জি সেই আলোচনাটা তুললেন, কিন্তু সেই আলোচনা করবার সুযোগ আজকে নেই। এলাকায় নেগোসিয়েশনের নানান ঘটনা ঘটছে, বিভিন্ন দল তাদের ভোট পেতে আওয়ামী লীগকে ওই এলাকায় থাকবার সুবিধা করে দিলে ভোট পাবে, এরকম হিসাব নিকাশও নাকি চলছে। রাজনীতিবিদরাই বলে থাকেন, কতটা সত্য সেটা সামনের সময় আমরা হয়তো স্পষ্ট হতে পারবো। আজকের আয়োজন এখানেই শেষ করছি।